স্বাগতম স্পোর্টস অ্যান্ড বিনোদন চ্যানেলের পক্ষ থেকে। মৌসুমীর পদত্যাগপত্র মূল্যায়নে সংবিধান দেখে সিদ্ধান্ত নেওয়া হবে বললেন মিশা সওদাগর। চলতি বছরের ৫ই মে এফডিসিতে অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হন তারকা অভিনেত্রী মৌসুমী। কিন্তু গত সোমবার ৩ জুলাই এক লিখিত আবেদনে ব্যক্তিগত সমস্যার কারণ দেখিয়ে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের সদস্য পদ থেকে অব্যাহতি চেয়েছেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর বলেন, আমাদের শিল্পী সমিতিতে এখনও চিঠি এসে পৌঁছায়নি। চিঠি হাতে পাওয়ার পর আমরা বিষয়টি নিয়ে কথা বলব। তিনি আরও বলেন, আমাদের শিল্পী সমিতিতে এখনও মৌসুমী শপথ গ্রহণ করেননি। যে কারণে এই পদত্যাগপত্র কীভাবে মূল্যায়িত করা হবে তা আমরা সংবিধান দেখে সিদ্ধান্ত নেব। শিল্পী সমিতির সভাপতি বরাবর মৌসুমীর স্বাক্ষরিত অব্যাহতিপত্রে তিনি লিখেছেন, বিনীত নিবেদন এই যে, আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০১৭-১৯ মেয়াদী কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে নির্বাচিত হই। আমার ব্যক্তিগত নানাবিধ সমস্যা থাকার কারণে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করতে সম্ভব নয়। সে কারণে আমি উক্ত পদ হতে পদত্যাগ দাবি করছি। অতএব আমাকে উক্ত পদ থেকে অব্যাহতি দানে বাধিত করবেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হন জায়েদ খান। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।